খেলার মাঠ দুইটা, আরেকটা কি চেয়েছেন? সংগঠন রেজিস্ট্রেশন। খুব কথাটা চিন্তা করেন, তিনটা কথা বলেছেন, বেশি কিছু চান নাই। আমি মনে করছিলাম আরো বেশি কিছু চাইবেন, কিন্তু বেশি কিছু চান নাই। চাওয়ার আগে আমি এখানে করে দিয়েছি রাস্তাঘাট। আজকে যারা এখানে এই যে রাস্তাটা হাঁটতেছো তোমরা যারা ইয়ং যুব সমাজেরা, 15 বছর আগে কি ছিল এদেশের ময় মুরব্বীরা জানেন, এখানে কি ছিল না ছিল এখানে সব ময় মুরব্বীরা জানেন। এই এলাকাটা শিক্ষার দিক দিয়ে পিছিয়ে থাকা অঞ্চল, এখানে যেতে হয় অথবা সোনারপাড়া যেতে হয়, ঠিক কিনা? আমার এখানে একজন হেডমাস্টার স্যার আছেন, এই ভিক্ষুক গিয়ে সংসদে গিয়ে বলেছে, আমার এলাকার মানুষগুলা কষ্টে আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, স্কুলের সমস্যা আছে, মসজিদের সমস্যা আছে, মাদ্রাসার সমস্যা আছে। একজন ভিক্ষুক মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরের সেখান থেকে দাঁড়াইয়ে বলেছে কি, আমার এলাকার মানুষগুলি এই সমস্যা আছে, ঠিক কিনা বলেন?
মনখালী অনেক পিছিয়ে রয়েছে, আসলে নয়। এই সরকারের দীর্ঘ 15 বছর টানা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে এই এলাকায় আমূল পরিবর্তন হয়েছে, যোগাযোগ ব্যবস্থার পরিবর্তন হয়েছে। আজকে প্রাথমিক বিদ্যালয়গুলিতে সুন্দর সুরম্য ভবন দেওয়া হচ্ছে। এখানে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা সরকারের অবদান, উন্নয়ন পৌঁছে দেওয়া হয়েছে। বিশেষ আমি মনে করি মনখালীর যে সমস্যাগুলি রয়েছে, আমাদের প্রিয় নেতা আলহাজ আব্দুর রহমান বদি উনি ওনার বক্তব্যে উনি বলবেন বিস্তারিত, আমি ওই বিষয়ে যাচ্ছি না। বিশেষ করে আগামী যে উপজেলা পরিষদ নির্বাচন হবে, সেই নির্বাচনে ইতিমধ্যে আপনারা জানেন আমি প্রার্থিতা ঘোষণা করি, আমাদের দল এবং মাননীয় সংসদ সদস্যের অনুমতি নিয়ে আমি উপজেলা নির্বাচনের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছি। আজকে যেহেতু একটি রাজনৈতিক মঞ্চ, এখানে ভোট খোঁজা আমি বাঞ্ছনীয় বলে মনে করি না, উচিত বলে আমি মনে করি না এখানে ভোট খোঁজা। এরপরও আমি যেহেতু উপস্থিত হয়েছি, আপনারা আমাকে এখানে দাওয়াত দিয়ে সম্মানিত করেছেন, এখানে অনেক শিক্ষিত মানুষ রয়েছেন, অনেক সচেতন ব্যক্তি রয়েছেন। আগামী উপজেলা পরিষদ আমি মনে করি উখিয়াবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গত 9 বছর ধরে আমরা মানবতার জন্য, সমাজের উন্নয়নের জন্য আমরা কাজ করছি। সংগ্রামী উপস্থিতি, আর আমরা আর্থিক একটা নিজেদের মাধ্যমে আমরা এতদিন ধরে কাজ করেছিলাম। আমি শুধু এটুকু বলতে চাই, একটা সমাজের উন্নয়ন করতে গেলে সামগ্রিকভাবে সবার ঐক্যতা, সবার ভূমিকা প্রয়োজন বলে আমি মনে করি। এখানে ধর্ম নির্বিশেষে একটা সংগঠন শুধুমাত্র কাজ করে সমাজের জন্য, দেশের জন্য এবং উন্নয়নের জন্য আমরা শুধু কাজ করতে চাই।
আমি এটুকু।